স্যার একটু কথা বলেন।
এখন কেমন শুনতে পাচ্ছেন? ভালো শোনা যায়?
বুঝলে
এখন বোঝা যায় না। আপনার বয়স কত চলে এখন?
Ninety one.
Ninety one. মাশাআল্লাহ। আর এখন কি আপনি অফিসে যাবেন?
হ্যাঁ,
অফিসে যাবেন? আচ্ছা আচ্ছা। না, আগে আগের থেকে তো ভালো এখন,
কালকে। এখন তো একটু ভালো লাগতেছে মনে হইতেছে।
ভালো লাগছে না মনে হইতেছে। আচ্ছা আচ্ছা, যাক, আমাদের জন্য দোয়া করেন।
আর দোয়া করি, দোয়া করলে ভালো, একটু ভালো হলে আমি আমার দেশের বাড়ি নিয়ে যাবো আপনাকে।
হ্যাঁ, ইনশাল্লাহ। জি আচ্ছা, ধন্যবাদ, খুব ভালো লাগলো, খুশি হলাম, খুশি হলাম শুনে। আবার ওই যে আপনার যে চেয়ারম্যান সাহেব আছে বললেন, ওনাকেও বলেন আমাদের কাছে আসতে, বলে দিয়েন, ঠিক আছে।
আচ্ছা,
আপনার নাম তো হাসান, হাসান উদ্দিন মোল্লা।
হাসান উদ্দিন মোল্লা।
আচ্ছা আচ্ছা, তো ওই যে বেক্সি ফেব্রিক্স তো আপনার না?
হ্যাঁ
বেক্সি ফেব্রিক্স যেটা কাপড়, ওটা তো আপনার?
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা আমাদের মেইন ঢাকা, বাংলাদেশের মধ্যে সব জায়গায় পরিচিত পরিচিত।
না, সারা বাংলাদেশে তো সবাই বেক্সি ফেব্রিক্স ব্যবহার করে, সবাই। জি, জি।
আমার গাড়ি সেই তো ব্যক্তিগত।
এটা বেক্সি কাপড় না? আচ্ছা, যাক, দোয়া করি আল্লাহ ভালো রাখুক আমাদের।
আল্লাহ,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।